मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আগে বসি, আগে আগে বসি। আমাদের এলাকায় যাকে জামো বলে, অন্য অনেক এলাকায় অনেক ভাষায় বলে, যাকে জামা বলি, এটা মেরে আগে আগে বসি আর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করি আর আগে আসি, জামা মেরে আগে আসি, একবারে কাছাকাছি এসে পড়ি, একবারে কাছাকাছি এসে পড়ি। পিছনে অনেক লোক কষ্ট করতেছেন, আসতেছেন, দাঁড়িয়ে থাকবেন, আগায় বসি, আগায় বসি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁকা জায়গা পূরণ করে বসি, আরেকজনকে সুযোগ করে দেই। পিছনে যদি জায়গা থাকে অপরজন বসবে, ফাঁকা জায়গা পূরণ করে বসি আর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে উচ্চারণ করলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তিনটি পুরস্কার দান করলেন।
সুবহানাল্লাহ।
মুখ থেকে জোরেও আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার পুরস্কার আল্লাহ দিতেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলল, আল্লাহ রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর যে পুরস্কারটি দিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার 10টি গুণ উঁচু মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন তাকে বানিয়ে দিলেন এবং 10টি নেকি তাকে আল্লাহ রব্বুল আলামিন দান করে দিলেন। মুহতারাম হাজিরিন, কাকিলাকুড়া চিথলিয়া দক্ষিণ পাড়া জামে মসজিদ শুনেছেন ওয়াজ দোয়া মাহফিল, হালকায় জিকির। তো এখানে যারা উপস্থিত আছেন, যে মাহফিলের যে প্রধান সভাপতি আলহাজ হজরত মাওলানা সানাউল ইসলাম, উনি আমার উস্তাদ, যিনি আমাকে সর্বপ্রথম এই মাদ্রাসার লাইনে নিয়ে গিয়েছেন। এবং তৃতীয় বক্তা যিনি দেখতেছেন, একটু আগে ওয়াজ করলো হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব, ওনার মাধ্যমে আমি হাফেজ হয়েছি। এবং দ্বিতীয় বক্তা জন্ম অন্ধ ভাই, শেরপুর লেখাপড়া করেন এখনও, আমিও লেখাপড়া করি। তো ওনাদের দোয়া বরকতে এখন এই পর্যন্ত বসতে পেরেছি। আসলে আমার কোনো এলেম নাই, আমল নাই, কোনো কিছুই নাই, এখানে বসার কোনো আমার যোগ্যতা নাই। আমি যে ওনাদের সামনে বসে আছি, আপনাদের সামনে বসে আছি, এর জন্য সর্বপ্রথম আগে সবার কাছে ক্ষমা প্রার্থী।
আপনারা আমাকে ক্ষমাই করে দিবেন, কারণ আমি এখানে বসার আমার কোনো যোগ্যতা নাই, কারণ উনি আমার উস্তাদ, যিনি আমাকে সর্বপ্রথম মাদ্রাসার লাইনে নিয়ে গিয়েছেন এবং এই জায়গায় আমার উস্তাদও বসেছেন। উস্তাদ যেখানে বসে ছাত্রের সেখানে বসা ঠিক না, কিন্তু কারণবশত ওজর বশত বসতে হয়। তো মোহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, যে আয়াতটি কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার নিয়ামতে এই একটি দিনই মজলিসে আসার এবং বসার জন্য যে তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় সংক্ষিপ্ত, বয়ানের দিকে চলে যাই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ বলতেছেন যে সেই কঠিন হাসর ময়দানে, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। নবী বলতেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নবী হাদিসের মধ্যে বলতেছেন, আল্লাহ বয়ান করতেছেন যে আমি আল্লাহ অসন্তুষ্ট হব, মানুষ রাজি খুশি হবে, এটা কোনোভাবেই সম্ভব না, জায়েজ না। এর সাধারণ উদাহরণ, আপনি নামাজ পড়েন না, নামাজ পড়লে আপনার স্ত্রী অখুশি হন, আপনি তাহলে আল্লাহকে বেজার করতেছেন, আপনার স্ত্রীকে খুশি করতেছেন। আপনি দাড়ি রাখলে আপনার স্ত্রী বিরক্ত বোধ করে, আপনার স্ত্রীকে খুশি করতেছেন, আল্লাহকে অখুশি করতেছেন, অরাজি করতেছেন। আপনি একজনের টাকা মেরে খাচ্ছেন, কাকে খুশি করছেন? শয়তানকে খুশি করতেছেন, আল্লাহকে বেজার করতেছেন। আর আল্লাহকে যদি বেজার করেন, অখুশি করেন, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে। নিজের বিবেক অপরজনকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। মানুষ দুনিয়ার মধ্যে দেখবেন অসংখ্য জায়গায় লিখে থাকে যে মানুষের বিবেকই হচ্ছে সবচেয়ে বড় আদালত। কারণ বিবেক দিয়ে আমি বিবেচনা করব, আমি যদি ডান পথে যাই আমার কি ভালো হবে, আমি যদি বাম পথে যাই আমার কি ভালো হবে না না হবে। আমার যদি 10,000 টাকার মধ্যে একটা সংখ্যা বাড়িয়ে দিলে 1 লাখ 10 লাখে পর্যন্ত পৌঁছাইয়া যায়, এটা যদি আমার বিবেককে প্রশ্ন করি তাহলে কোনোভাবেই আমি অসৎ কাজ করতে পারবো না। আর আমি যদি অসৎ কাজ করি তাহলে আমি খুশি করতেছি আমার স্ত্রী সন্তান শয়তানকে, আর অখুশি করতেছি কাকে? আল্লাহকে। অতএব নিজে বিবেচনা করবেন যে আমি কোন পথে আছি, কি করতেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ই কালামে জিন্দা কুরআনে হিকমতে ও লা ইয়াজাল আস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, সেই কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ভয়ে যারা গুনাহ থেকে বেঁচে থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বানাইয়া রাখিয়াছি জান্নাত। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম জুজবা হক চিজ যে মখাজ ইনসুজা ফজল ও আমস্ত দর জুমলা জাহা। আমি যদি আমার আল্লাহকে রাজি খুশি করতে চাই, আমি যদি আমার আল্লাহকে বেজার না করতে চাই, তাহলে অবশ্যই আমার আল্লাহ যে কাজে খুশি হন সেই কাজ আপনার আমার দ্বারা করতে হবে। আখেরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন অন্য এক আয়াতে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও এলাকার মানুষ, দুনিয়ার মানুষ শুনিয়ে নাও, তোমাদেরকে আমি আল্লাহ যতটুকু পরিমাণ নিয়ামত দিয়েছি এই নিয়ামতের উপর শুকরিয়া আদায় করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়াইয়া দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দোষারোপ করি, ঠিক না? আইয়ুব নবী বলতেছে।